হ্যালো সবাইকে গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো সকালবেলায় ঘুম থেকে উঠে দেখো আজকে বেরিয়ে পড়লাম দীঘাতে। আজকে আমাদের দ্বিতীয় দিন। রাতে খুব বৃষ্টি হয়েছে, রাতে না ভোরবেলার দিকে প্রচুর বৃষ্টি হয়েছে। দেখো রাস্তায় এখনও জল আছে একটু একটু, এত বৃষ্টি হয়েছে। কাল রাতেই ভেবে রেখেছিলাম সকালবেলা উঠে যাব মোহনার মাছ বাজার দেখতে আর ওল্ড দীঘাটাও একটু ঘুরে আসবো, কিন্তু সকালে এত বৃষ্টি হয়েছিল তখন ভাবছিলাম আর বের হব না, কিন্তু ভাবলাম আজকে যেহেতু দীঘাতে আমাদের লাস্ট দিন, কালকে আমরা বাড়ি চলে যাচ্ছি, তাই বেরিয়ে পড়লাম। বৃষ্টি তো থেমে গেছে, রাস্তায় একটু একটু সামান্য জল ছিল। এরকম রাস্তায় আমাদের কলকাতার মতো জলও হয় না এদিকের রাস্তায়, যতই বৃষ্টি হোক না কেন। তোমরা ভিডিওটি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা কিছুটা হলেও ভালো লাগবে। যতটা পেরেছি ভিডিওটা করার চেষ্টা করেছি। এখানে অনেক রকমের মাছ দেখেছি আর সবচেয়ে ভালো লেগেছে শার্ক দেখেছি। বিশাল বড় একটা শার্ক উঠেছিল আজকে, শার্কটাও দেখেছি। এই মোহনার মাছ বাজারে আমি এত এত মাছ দেখেছি, এরকম এরকম মাছ দেখেছি যেগুলোর নাম আমি জানিও না, আর এই মাছগুলো আমি কোনোদিন দেখিও নি। আর নানা রকমের কাঁকড়াও ছিল এখানে, তার মধ্যে একটা বিশাল বড় শার্কও ছিল আর অনেক রকমের মাছ ছিল। তোমরা দেখতে থাকো। তোমরা যদি জানো এখানে যেগুলো মাছ আমি নাম জানি না, তোমরা যা যা মাছের নাম জানো নামগুলো একটু কমেন্টস করে জানিও তো কোনটা কী মাছ। আর কাঁকড়া, ইলিশ মাছ, কতগুলো মাছ তো আমি চিনি, কিন্তু কতগুলো মাছ আমি একদমই চিনি না। আর এই দেখো শার্ক, জীবনের প্রথমবার আজকে আমি শার্ক দেখলাম। এমনি শুনতাম লোকের মুখে দীঘার মোহনার বাজারে গেলে শার্ক দেখা যায়, কিন্তু আমি আজ আগে কখনো দেখিনি, আজকে প্রথমবার দেখলাম। দেখে কিন্তু একটু ভয় ভয় লাগছিল, যেহেতু এটা মরা ছিল, মরে গেছে শার্কটি, জ্যান্ত থাকলে তো আর দেখাই যেত না হয়তো। আর এখানে লোক থাকতেও পারতো না। এইদিকে দেখো লোক কত ভিড় হয়ে আছে, পুরো ভিড় হয়ে ভিডিও করছে সবাই। আমরাও একটু ভিডিও ক্লিপ নিয়েছি শার্কটার।
চব্বিশ টাকা হলো কাঁকড়াটা, চব্বিশ টাকা হচ্ছে দুই কল চাল নেছে, চব্বিশ টাকা হলো কাঁকড়া, চব্বিশের উপরে বলবে, চব্বিশ টাকা।
তোমার হয়েছে তো না কেউ আছে? হ্যাঁ, তোমার হয়েছে না কেউ আছে?
অনেক ধরনের মাছ দেখে নিলাম। তারপর দেখো আমরা বেরিয়ে পড়লাম। আর ওইদিকে আবার চিংড়ি মাছের পাহাড়ও দেখেছি, কত চিংড়ি মাছ। তারপর মাছ বাজারটা ঘুরে এদিকে চলে এলাম সমুদ্রের ধারে। এখন আমরা একটু সমুদ্রের ধারে হাঁটাহাঁটি করব। সমুদ্রের ধারটা কিন্তু সকালবেলায় অপরূপ সুন্দর লাগছে, এমন দৃশ্য দেখতে কিন্তু সবসময় পাওয়া যায় না। এই জায়গাটা কিন্তু সত্যি খুব সুন্দর। এখানে দাঁড়িয়ে আমরা অনেক ছবিও তুলেছি, ভিডিও করেছি। তারপর ছোট ছোট কাঁকড়া, ছোট ছোট গর্তের ভেতর প্রচুর কাঁকড়া। এখানে সমুদ্রের ধারে বালি আছে, ওই বালির মধ্যে ছোট ছোট গর্ত করা, ওই কাঁকড়াগুলোই করেছে গর্তগুলো, আর কে করবে। আমি পাগলের মতন একটু কথাবার্তা বলি, তোমরা ভিডিওটাকে ভালোভাবে একটু দেখে নিও। আর এখন আমরা যেই দিকটায় চলে যাচ্ছি সেই দিকটা হচ্ছে সমুদ্রের মাঝখানে একটা রাস্তা। এই রাস্তাটা আমি আগে দেখিনি, যেহেতু আমি আগে অনেক বছর আগে এসেছিলাম তখন এই রাস্তাটা ছিল না। এটা হচ্ছে দুদিকেই সমুদ্র, বাঁ দিকেও সমুদ্র, ডান দিকেও সমুদ্র। যেহেতু এখন ভাটা চলছে তাই এই রাস্তাটায় এখন জল নেই। জোয়ার যখন আসবে এই রাস্তাটা পুরো জলে ডুবে যায়। সমুদ্রের মাঝখানে এই রাস্তাটায় হেঁটে কিন্তু খুব ভালো লাগছিল। আর দুধারে পাথরগুলো দেখতে পাচ্ছ, এই পাথরগুলোই হচ্ছে আসল সৌন্দর্য। এই পাথরগুলো খুব ভালো লাগে দেখতে। আর এটা রাস্তাটা সোজা চলে যাবে সমুদ্রের, বলতে গেলে মাঝখান অবধিই চলে যায়, কিছুটা মাঝখান অবধি সমুদ্রের চলে যায়। আমরাও হেঁটে হেঁটে পুরো যাবো যেই পর্যন্ত রাস্তাটা আছে।
তুমি যাও, ওইদিকে যাও।
আমরা অনেক সময় হাঁটাহাঁটি করেছি, তারপর যেহেতু সকালবেলা এসেছি, ঘুম থেকে উঠেই চলে এসেছি, এখানে একটু চা খেয়ে নিচ্ছি। এখানে কিন্তু অনেক দোকান আছে, চায়ের দোকান, চা বিক্রি হয়, তারপর ঝালমুড়ি বিক্রি হয়, ঘুগনি মুড়ি বিক্রি হয়, অনেক কিছু বিক্রি হয়, খাবার জিনিস, লুচি, আলুর দম, অনেক কিছু সকাল সকালই পাওয়া যায়। আর ঘোড়াও আছে এখানে, ঘোড়াতে উঠে পুরো সমুদ্র পাড়টা তোমরা ঘুরতে পারবে। আমরা এখানটায় অনেক সময় বসে দাঁড়িয়ে কাটিয়েছি সকালটা। তারপর এখানে
নে বাবা নে নে, এই ধরো ধরো,
এক লগে দুইটা কেমনে ধরুম? বাইকে যাবো
দেখাও দেখাও তো দেখি।
কেমনে দেখালে ভেঙে যাবো তো।
চিমটি মারে না
দুইটা ধরছো?
এ
আঙ্কেল কে
এ
মরে গেছে, মরে গেছে নাকি?
না না, ধরো তুমি, ধরো ভালো করে ধরো, তুমি ধরো, আমার চিমটি মারতেছে।
চ্যাপটা হয়ে গেছে মনে হয়।
একবার ছেড়ে দাও।
এই যে।
চলো চলো, ও বহুত দূর গেছে গা। এটা কি উঠা তো পাথর মনে হইতেছে।
আমরা এখানটায় অনেক সময় ছিলাম। তারপর দেখো টোটোতে উঠে পড়েছি, আবার চলে যাচ্ছি হোটেলের দিকে। আর এখানে দীঘাতে জগন্নাথের মন্দির বানানো হচ্ছে, বিশাল বড় জায়গা নিয়ে মন্দিরটি বানানো হচ্ছে। হয়তো আর কত বছর লাগবে তা তো আমি জানি না, কিন্তু অনেক বড় জায়গা নিয়ে জগন্নাথের মন্দিরটি বানানো হচ্ছে। কোনোদিন হয়তো আবারও আসলে দেখতে পারবো এই মন্দিরটি। তোমরাও একটু দেখে নাও এখান থেকে, আমার ভিডিওতে আমি যতটুকু পেরেছি ভিডিওতে তুলে ধরেছি। এই যে মন্দিরটা এখান থেকে শুরু হয়েছে, অনেক দূর জায়গা নিয়ে মন্দিরটা বানানো হচ্ছে। এমনও হতে পারে আবার কোনো দিন আসবো, মন্দিরটির পুরো কাজ কমপ্লিট হয়ে যাবে, তখন হয়তো আবার জগন্নাথের মন্দিরও দর্শন করতে পারবো। তারপর দেখো আমরা চলে এলাম হোটেলের ভেতরে। আর হোটেলে এসেই রুমে এসে তারপর এখানে খাবার অর্ডার করেছিলাম, সকালের জলখাবারটা। সকালের জলখাবারটা সেরে নিচ্ছি, তারপর তো রেস্ট করে আবার বেরোতেই হবে। আর আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা এমনিতেই খুব লম্বা হয়ে গেছে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা ভিডিও নতুন দেখছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।